নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ছোট্ট সমৃদ্ধি আর সঙ্গীত কিভাবে খুশিতে থাকে তার চাবিকাঠি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সকাল সকাল ঝমঝমিয়ে বৃষ্টি পড়েছে আর দুই ভাই বোন খেলা শুরু করে দিয়েছে সকাল সকাল। তো চলো দেখা যাক ভাই বোন কি করছে সকালবেলায়। বৃষ্টি পড়ছে মামা? না, বৃষ্টি পড়ছে। সমৃদ্ধি, ও সমৃদ্ধি, বৃষ্টি পড়ছে? বৃষ্টি পড়ছে মা? বাচ্চারা কিভাবে খুশিতে থাকবে সেটা ভাবতে ভাবতে আমি সকাল থেকে দিন গড়িয়ে ফেলি। এই যে দেখো ছোট্ট সমৃদ্ধি আজ বৃষ্টি পড়া দেখছে সকাল সকাল। আর চলো ও কিভাবে খুশিতে থাকবে সেটাই দেখাই। দেখো দুষ্টু মেয়ে এমন দুষ্টুমি করে মাঝে মাঝে ওর পিছু পিছু সারাক্ষণ দৌড়ে দৌড়ে আসি আর ভাবি কি করে বসে। তো চলো সকালবেলার ওর দুষ্টুমি দেখো। এই যে দুষ্টুমি করছে আর মন খারাপ করছে। তো চলো দুজনকে কিভাবে খুশি করাতে পারি দেখি। চলো মাম্মাম একটু খুশিতে থাকে কিভাবে আর দাদাভাই ওকে কেমন করে খুশিতে রাখে। চলো বন্ধুরা দেখতে থাকি। হাই, ওই যে দেখো আমার ছোট্ট মাম্মাম হাই বলা শিখেছে, কি মজা। দেখো দেখো বলগুলো নিচ্ছে, আবার হাই বললো। উলি বাবা, আমার মাম্মাম কথা বলছে, কি খুশি, কি যে খুশি হলো সকাল সকাল ছোট্ট সমৃদ্ধি। এরপর দেখো আমি রান্নাঘরে এসে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়েছি, সেদ্ধ ভাত আর একটু ভাজি দুই ভাই বোনকে খাইয়ে দাইয়ে দেব। এরপরে সঙ্গীতের পড়াশোনার পালা, কারণ ওর ম্যাম আসবে দুপুরবেলায়। চলো ওর ম্যাম চলে আসার সময় হয়ে গেছে আর এসেই
হালকা হালকা কালি দিয়ে দাও না,
এই তো সব দিয়ে দিয়েছি, কোথায় কি ফ্লাওয়ার বসাবে,
কাজকর্ম শুরু করে দিয়েছে, দেখতে থাকো।
দিলে ও দিয়ে পড়তো।
তো এখানে রেড কালার করবে, সব করে দিয়েছি, মানে বলে দিয়েছি। দিয়ে তুই এখানটায়
মানে সব পরীর ও।
না, তুই এখানটা র্যান্ডাম ফিল আপ করবি, মানে এইটা দিবি, এই কড়ি যখন বসাবি তখন টু লাইন্স গ্যাপ দিবি, এই টু ফিঙ্গার্স গ্যাপ দিবি, ঠিক আছে? এইবার ওই যে টু ফিঙ্গার্সের যে গ্যাপটা পড়ছে না, ওর মাঝখানে তুই এই স্টারগুলোকে, এই স্টোনগুলোকে বসাবি।
ম্যাম প্রজেক্ট সম্পর্কে বুঝিয়ে দিচ্ছে।
মাঝখানে বসাবি না, মাঝখানের ওপরে, এই যে এই মিডিলে এইরকম মাছগুলো বসাবি।
আর সঙ্গীত কতটা বুঝলো কি জানি। দেখো ছোট্ট সমৃদ্ধি দোলনায় বসেছে, দোল দোল খেতে বসে গেছে, বিকালবেলায় ঘুলু ঘুলু করছে অ্যাপার্টমেন্টের নিচে আর দোলনা খাচ্ছে। কি মজা, কি মজা, মাম্মাম তো দোলনা চড়ছে। ওই যে দেখো গুড গার্ল, একদম গুড গার্ল হয়ে গেছে ছোট্ট সমৃদ্ধি। বিকাল পাঁচটার সময় দুই ভাই বোন নেমে পড়েছে, আর মাম্মাম তো দোলনা চড়ছিল। এরপরে দাদাভাই চলে এসেছে, আর দুই ভাই বোন কি সুন্দরভাবে দোলনা চড়ছে। তো দুই ভাই বোনের খুশিতে থাকার চাবিকাঠিটি কি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন তো? তো ভাই বোনকে সবসময় খুশিতে রাখার জন্য ওদের দুজনের মনটাকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে আর খুশিতে রাখতে হবে, তাহলেই ওরা দুজনে খুব খুশিতে থাকবে। আর দেখো দুই ভাই বোনের কত খুশি হয়ে গেছে, এই যে দেখো বিকেল বিকেল ঘুরতে এসে। তো বন্ধুরা, আমি তো আমার ঘরের বাচ্চাদেরকে খুশিতে রাখার জন্য এইগুলো করলাম। আপনারা আপনাদের বাচ্চাদেরকে কিভাবে খুশিতে রাখেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করেননি। আজকের মতো টাটা।